বন্ধুগণ, লড়াই শুরু হয়েছে পশ্চিম বাংলাতে। সেই লড়াইয়ের কর্ণধার আমাদের ক্যাপ্টেন মীনাক্ষী আমাদের সাথে। আমরা এই নির্বাচন পশ্চিম বাংলায় বামপন্থীদের ভোট বাড়ানোর নির্বাচন নয়, এই নির্বাচন জয়লাভের নির্বাচন, মানুষকে নিয়ে এগোনোর নির্বাচন।
লিটার। আর সংসদে বামপন্থীদের সংখ্যা
দশ জন তৃণমূল নেতা জায়গা পেয়েছে বিজেপির প্রার্থী তালিকায়।
নির্বাচনে বিপুল ভোটে কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে জয় করার জন্য, এই নির্বাচনে বিপুল ভোটে কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে জয় করার জন্য আমি
একইভাবে আটজন বিজেপির নেতা তৃণমূলের টিকিটে প্রার্থী হয়েছে। চুরি করে এখন আর কেউ জেলে যায় না, যায় অন্য দলে। বিজেপির পুরনো নেতাদের সরিয়ে দিয়ে প্রাক্তন তৃণমূল নেতা এখন বিজেপি চালাচ্ছে।
আপনারা যারা আছেন তারা আমাদের এই মিছিলকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আপনারা সাহায্য করুন।
নেতাদের দলবদল রোজকার ঘটনা। আপনার ভোটে জেতা নেতা দলবদল করবে না, তার গ্যারান্টি কেউ দিতে পারে না।
আমরা দ্রুত গতিতে এগোতে চাই, কারণ এরপরে মধ্যমগ্রামে আর একটা কর্মসূচি আমাদের আছে কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়ের সমর্থনে।
নারদাকাণ্ডে অভিযুক্তদের প্রার্থী করেছে তৃণমূল। অপরদিকে বিজেপির প্রার্থী মাদক পাচারে অভিযুক্ত দীর্ঘদিনের জেলখাটা আসামি।
সেই কর্মসূচিতেও কমরেড মীনাক্ষী মুখার্জি অংশ নেবেন।
গুগলে তার নামের পাশে জ্বলজ্বল করছে মাদক পাচারের অভিযোগ। এমন প্রার্থীকে ভোট।
স্বভাবতই
ডিজেল পঁয়ত্রিশ, রান্নার গ্যাস সাড়ে তিনশো টাকা, ডাল পঞ্চাশ, সর্ষের তেল পঁয়তাল্লিশ, দুধ ষোলো টাকা লিটার।
লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায় আমাদের এই মিছিলের মধ্যে রয়েছেন। তার সমর্থনে আজকে এখানে উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার জননেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। তিনি আবেদন করছেন এই লোকসভা নির্বাচনে কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য।
বারাসাতের মানুষ কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করুন। এই স্বচ্ছ ভাবমূর্তি কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে সিংহ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এটাই তো বলি ভোট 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 দিন। এই চোরেদের সরকার, এই চোরেদের সরকার, এই ডাকাতের সরকার, এই গরু চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই তাই তো বলি চোরেদের সরকার। এই তাই তো বলি কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে সিংহ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।